বাড়ির কাছাকাছি বদলির দাবিতে কোচবিহার জেলা পরিষদ কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভে বসল গ্রাম পঞ্চায়েতের কর্মচারীরা। এদিন দিনভর চলে এই অবস্থান বিক্ষোভ। আন্দোলনকারীদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত কর্মচারীদের বদলির চাকরি হলেও দেখা গেল বদলির নামে কর্মচারীদের নিজের বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বদলি করা হয়। এর ফলে কর্মচারীদের কাজ করতে সমস্যা তৈরি হচ্ছে। তারা জানান, গ্রাম পঞ্চায়েত কর্মীরা আট ঘন্টার বেশি কাজ করে থাকেন, তারপরও তাদের এত দূরে বদলির কারণে পরিবার থেকে বিচ্ছিন্নভাবে থাকতে হচ্ছে। তাই নিকটবর্তী বদলির দাবিতে এই অবস্থান বিক্ষোভ বলে জানা যায়।
দেখুন, আমাদের একটা পূর্ববর্তী একটা অবস্থান ছিল। আমরা ভেবেছিলাম যে গত নয় তারিখে একটা ঐতিহাসিক সিদ্ধান্তে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের নেত্রী, আমাদের ফেডারেশনের কর্ণধার, উনি আমাদেরকে একটা পঞ্চায়েত কর্মচারীর এত সুন্দর কাজ করার পুরস্কার স্বরূপ উনি আমাদেরকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় এনেছেন। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের সাড়ে তিন হাজার টাকা বেতন বৃদ্ধি করেছেন এবং আট পার্সেন্ট ডিএ, মানে চার পার্সেন্ট জানুয়ারিতে, চার পার্সেন্ট মেতে ডিক্লেয়ার করেছেন। আমরা ভেবেছিলাম আজকে ধন্যবাদ জ্ঞাপন একটা মিছিল আমরা আজকে করব, কিন্তু আমরা হঠাৎ আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, গত নয় তারিখে আমাদের একটা আদেশনামা বেরিয়েছে, সেখানে পঞ্চায়েত কর্মচারী যারা গ্রাম পঞ্চায়েতের একেবারে নিম্ন স্তরে, তৃণমূল স্তরে কাজ করেন, তারা মানুষকে দশ ঘন্টা বারো ঘন্টা অফিস করে পরিষেবা দেন। সেক্ষেত্রে দেখলাম কাছাকাছি অনেক জায়গা ভ্যাকেন্সি রেখে একশো আঠাইশটা জিপির মধ্যে মাত্র সত্তরটা অঞ্চলে বদলি করা হলো এবং কুচবিহার এবং তার সন্নিকটে যাদের বাড়ি তাদেরকে দেওয়া, মানে হলদিবাড়ি মেখলিগঞ্জে বদলি করা হলো। হলদিবাড়ি মেখলিগঞ্জ শীতলকুচি মহকুমার কর্মচারীদেরকে কুচবিহার সদরে বদলি করা হলো। আমরা মনে করি এই বদলিটা একটা হয়রানিমূলক ব্যাপার হয়ে গেছে, কারণ একটা কর্মচারী যারা দিনে বারো ঘন্টা তেরো ঘন্টা পরিষেবা দিতে হয়, তারা দেড়শো দুশো কিলোমিটার ডেলি প্যাসেঞ্জারি করে, তারা নিজেরাও যেমন তাদের সম্পূর্ণ এফোর্ট তারা দিতে পারবেন না, এর ফলে গ্রাম পঞ্চায়েতে যে তেতাল্লিশ চুয়াল্লিশটা প্রকল্প সরাসরি আমাদের কর্মচারীর মাধ্যমে হয়, তারা প্রত্যেকে ব্যাহত হবে এবং সমাজে এর একটা এফেক্ট পড়বে এবং সার্বিকভাবে বদলি না হওয়ার ফলে কর্মচারীদের মধ্যেও একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে।
এরকম কি অন্য কোথাও হয়েছে নাকি কুচবিহার জেলাতেই?
এটা কুচবিহার জেলাতেই এবং কুচবিহার জেলার ইতিহাসে আমরা এই ধরনের আমরা বদলি দেখতে পাইনি। যাই হোক, আমরা হতাশ, তবে আমরা আশাহত নই। জেলা প্রশাসনের প্রতি আমাদের প্রচণ্ড আস্থা আছে, ওনারা আমাদের অভিভাবক, ওনাদের নির্দেশে আমরা কাজ করি। ওনাদেরকে আমরা অত্যন্ত করজোরে আপনাদের মাধ্যমে নিবেদন করতে চাই যে যেইভাবে আমাদের মানবিক মানবিক মুখ্যমন্ত্রী ফেডারেশন এবং পঞ্চায়েতকে স্বীকৃতি দিয়ে আমাদের একের পর এক আমাদেরকে পুরস্কৃত করছেন, আমাদের দাবি দাওয়া পূরণ করছেন, আপনারাও সেই ক্ষমাসুন্দর দৃষ্টিভঙ্গিতে আমাদেরকে সন্তান স্নেহে দেখে আমাদের যে সামান্য অসুবিধাগুলো আছে সেই জিনিসগুলো বিবেচনা করে সেই বদলির আদেশটা সংশোধন করবেন এবং আমাদেরকে সুযোগ দিবেন যাতে আমরাও একটা বাড়ির থেকে একটা ন্যূনতম দূরত্বে, কারণ যেহেতু এটা বদলির চাকরি, বদলি অবশ্যই হবে। বদলি কেন হলো সেই নিয়ে আমরা দাবি করতে আসিনি, সেটা আমরা বলতে পারিও না। বদলি আমাদের হবে, এর আগেও চারবার পাঁচবার বদলি হয়েছে, তিন বছর পর পর বদলি হবে, এটা মানতেই হবে। কিন্তু সেটা যাতে একটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে যে বাড়ির থেকে তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে হলো, যাতে সেই লোকটা রেগুলার সে খোলা মনে তার পরিবারকেও দেখতে পারে, সে অফিসটাকেও এফোর্ট দিতে পারে, সেইটুকু অনুরোধ আমরা জানিয়েছি। এবং আমাদের এডিএম স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন, বলে আমাদের দাবি দাবাগুলো অবশ্যই পূরণ হবে। আমরা প্রচণ্ড আশাবাদী। জেলা প্রশাসনের আধিকারিকদের প্রতি আমরা অত্যন্ত করজোরে, এটা একটা ডেপুটেশন হিসাবে আপনারা নেবেন না, এটা একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার। কর্মচারীরা আজকে বিভ্রান্ত, তারা দলে দলে ছুটে এসেছে, তারা জানতে চায় যে আমাদের কি হবে, ভবিষ্যৎ কি হবে। আমরা আজকে আশাবাদী যে আমরা একটা পজিটিভ খবর নিয়ে আমরা বাড়ি যাব এবং জেলা প্রশাসন অত্যন্ত ক্ষমাসুন্দর দৃষ্টিতে আমাদেরকে দেখে তারা সুবিচার করবেন।
কতক্ষণ চালাবেন এই অবস্থান বিক্ষোভ?
এই অবস্থান আজকে সারাদিন চলবে, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের রেজাল্ট না পাচ্ছি আমাদের অবস্থান চলবে। এবং রেজাল্ট দেখার পর আমরা আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের ফেডারেশনের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের কনভেনার প্রতাপ নায়ক, এদের সঙ্গে কথা বলে ওনাদের সুপরামর্শে ওনারা আমাদেরকে আগামী দিনে কিভাবে আমাদের আন্দোলন করতে হবে তাদের মতামত নিয়ে আমরা আমাদের আন্দোলনের পরবর্তী রূপরেখা আমরা নির্ধারণ করব।
আপনার নাম?
আমার নাম রাজদীপ আচার্য, প্রেসিডেন্ট, পঞ্চায়েতি রাজ শাখা, কুচবিহার জেলা কমিটি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।